সমস্ত দিক দিয়ে আমি তোমাকে দুর্বল করে বানাইছি। এই দুর্বলের কারণেই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি ভালোবাসি। আল্লাহ বলেন, তুমি দুর্বল, তবে তোমাকে আমি বেশি ভালোবাসি দুর্বলতার কারণে। তবে শোনো, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা কখনো বলি নাই যে আসমান আমার, জমিন আমার, দুনিয়ার সব কিছু আমার। আমি আল্লাহ তাআলা কখনো বলি নাই। কিন্তু আমি আল্লাহ বলছি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা। আল্লাহ কখনো কয় নাই আমার আসমান, আমার জমিন, আমার দুনিয়া, আমার পৃথিবী, আল্লাহ তাআলা কখনো বলেন নাই। কিন্তু আল্লাহ বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা। আল্লাহ বান্দাকে তার নিজের বলে ডাক দিয়েছেন, আমার বান্দা। আমরা সন্তানকে নিজের টাকা দিয়ে জামা কাপড় বানাই দেই, কখনো বলি না জামাটা আমার। আপনি এত টাকা খরচ করে পছন্দ করে নিজের সন্তানের জন্য পোশাক বানিয়ে দেন, পোশাক কিনে দেন, কখনো বলেন না আমার পোশাক, আপনি বলেন আমার সন্তানের পোশাক, এটা আমার সন্তানের পোশাক। অথচ আপনার টাকা দিয়ে কিনেছেন, আপনার পছন্দ মতো কিনেছেন, তারপরও পোশাকটা আপনার না, আপনার সন্তানের, কিন্তু সন্তান আপনার। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, দুনিয়ার মধ্যে যা কিছু তৈরি করলাম, আসমান বানাইলাম, তারকারাজি তৈরি করলাম, সূর্য বানাইলাম, চন্দ্র বানাইলাম, দুনিয়ার মধ্যে হাজারো হাজারো মখলুক তৈরি করলাম, কত মখলুকের মধ্যে কত সুন্দর সুন্দর সৃষ্টি তৈরি করলাম আমি, কিন্তু আমি কখনো বলি নাই সমস্ত সৃষ্টি আমার। আমি বলি নাই আসমান আমার, আমি বলি নাই চন্দ্র আমার, আমি বলি নাই সূর্য আমার, কিন্তু যা কিছু তৈরি করেছি, সমস্ত মাখলুক তৈরি করেছি, আসমান জমিন সব তৈরি করেছি আমার বান্দাদের জন্য। আর এই বান্দারা আমার। আমি বলছি, ইয়া ইবাদি, দুনিয়ার মধ্যে যা কিছু তৈরি করছি কোনো কিছুই আমার না, আমি বলি নাই আমার, কিন্তু আমি বলেছি বান্দা আমার। মানে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু তৈরি করেছি আমার বান্দাদের জন্য, কিন্তু আমি আমার বান্দাদেরকে তৈরি করেছি শুধু আমার জন্য।
আবার আল্লাহ বলেন তৈরি করেছি, আবার কেমন তৈরি করেছি? আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে সমস্ত মাখলুক থেকে সুন্দর করে বানাইছি আমি মানুষকে, সমস্ত কিছু থেকে সুন্দর করে বানাইছি, মানুষের থেকে বেশি সুন্দর আমি কোনো কিছু বানাই নাই। আল্লাহ তাআলা সূরা 3 এর মধ্যে বলতেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আল্লাহ তাআলা তিনের কসম খাইছেন, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম খাইছেন, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়, সিন পর্বত, ওয়া হাযাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে সমস্ত কিছু থেকে সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ, সমস্ত কিছু থেকে সুন্দর করে বানাইছি। ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুর নাম শুনছেন নি?